হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। মামুনি দেখো কি সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়েছে এবং পুজো দিচ্ছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ব্যাপারটা। আর আমি হঠাৎ সুনুকে নিয়ে কোথায় গেলাম, চলো দেখতে থাকো তাহলে। চলো এবার তাহলে রেডি হয়ে নেওয়া যাক। আমি আর সুনু আজকে এইগুলো পরেছিলাম। চলো রেডি টেডি হয়ে তারপর তোমাদের কাছে আসছি, দেখতে থাকো। আমি রেডি হয়ে গেলাম। এবার চলো সুনুকে একটু রেডি করে নিই। এবার আমি আর সুনু দুজনেই রেডি হয়ে গেছি। দেখো সুনুকে কী সুন্দর মিষ্টি মিষ্টি লাগছে। আমরা যাচ্ছি আমার মামার বাড়ি। চলো বলেই দিলাম কিন্তু কোথায় যাচ্ছি। চলো এবার যাই তাহলে মামার বাড়ি। এবার চলে এসছি আমি মামার বাড়ি। আজকে আমার মা এসছে। আজকে দিদার বাড়িতে সত্যনারায়ণ পুজো, তাই জন্য মা এসছে। ভাবলাম আমি আর শুনু দুজন মিলেও চলেই আসি। এসে একটু ঠাকুর নমস্কার করে প্রসাদ খেয়ে নিলাম। তারপর শুনু একটু দুষ্টুমি করে নিল, একটু খেলাধুলা করে নিয়ে এবার সবার সাথে আমরা একটু দেখা সাক্ষাৎ করে নিলাম।
দেখা সাক্ষাৎ করে গল্পগুজব করে এবার আমরা বাড়ির পথে রওনা হলাম। আজকের মতো এই ভ্লগটা এইটুকুনি, দেখা হবে পরের ভ্লগে, পাশে থেকো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe, like and share and comments করতে ভুলো না কিন্তু।